আসসালামু আলাইকুম। সুন্দর একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। যারা অল্প বাজেটে যারা জমি খুঁজতেছেন, এই যে এটি বাজার, এটি এটি একটা বাজার, বাজারের বাজারের পাশেই একদম অল্প দামে অল্প রেটে যারা জমি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি খুব সুন্দর। আমি একটা সরজমিতে নিয়ে যাচ্ছি, সবাই দেখতে থাকেন। এই যে এই যে এটি বাজার, খুব সুন্দর একটি অনেক বড় একটি বাজার, সাথে স্কুল কলেজ সব ধরনের সুব্যবস্থা আছে। এই যে বাজার, সব ধরনের সুব্যবস্থা আছে বাজারে, অনেক বড় একটি বাজার। বাজারের পাশে এই জমিটা, আমি একদম সরাসরি জমিতে চলে যাব, আপনাকে আমি দেখাচ্ছি খুব সুন্দর করে ভালো করে। একদম পাকা রাস্তার পাশে জমিটি অবস্থিত। এই যে এই যে আমি সরজমিতে পৌঁছাচ্ছি, যাইতেছি। এই যে পাকার থেকে এই যে একটা ডাবল এর একটা ব্রিজ সলিং, এই সলিং দিয়ে এই সামনেই জমিটা। ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওটি লং হবে, শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করা। এই যে দেখেন তো পাশে অনেক কলার কলা গাছ, কলা বাগান, খুব সুন্দর একটা পরিবেশে। ভিডিওটি লং হবে, অবশ্যই ভিডিওটি দেখবেন। খুব সুন্দর একটা পরিবেশে জমিটি, আমি সরাসরি সেই জমিতে নিয়ে যাচ্ছি। এই যে সেই রাস্তা, আর এই যে জমিতে যাওয়ার জন্য ব্যবহার হয়েছে আট ফিট একটা রাস্তা, আট ফিট। এই যে খুব সুন্দর একটা রাস্তা। এই যে চতুর্পাশে অনেক বাড়িঘর আছে এবং কারেন্টের সুব্যবস্থা আছে। খুব সুন্দর একটা পরিবেশ। আমি সরাসরি সেই জমিতে দেখাচ্ছি আপনাদের জমিটা, একদম দ্রুত আর্জেন্ট বিক্রি হবে। লোকেশনটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, পাবরেচালা গ্রাম, পাবরচালা বাজার, পাবরেচালা সব সব কিছু পাবরেচালা পাওয়া যায়। অনেক বড় একটি বাজার, অনেক বড় একটি গ্রাম, খুব সুন্দর। এই দেন সাইডে, এই সাইডে, এই সাইডে বাড়িঘর, ওই সাইডে বাড়িঘর আছে। এই যে জমিটি হলো এই যেটা, খুব সুন্দর একটা জমি, চালা জমি। এই যে এই রাস্তার পাশেই এই যে জমিটা, মাত্র চোদ্দ শতাংশ জমি, খুব সুন্দর একটা জমি, পার রানিং বারে বাড়ি করে থাকার উপযোগী, খুব সুন্দর একটা জমি। যে ওই পাশে বাড়ি এবং কারেন্টের সুব্যবস্থা, এই যে কারেন্টের খাম আছে যে জায়গায়। মাত্র চোদ্দ শতাংশ জমি। এই জমিতে রাস্তা, এই দেখছেন একটা রাউন্ড করে রাস্তাটা জমিতে, খুবই সুন্দর একটা পরিবেশের জমিটা। ধন্যবাদ। যারা জমিতে নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।